মিস লায়লা মামলার যে অভিযোগ করেছেন, অভিযোগটি একেবারেই অতিরঞ্জিত ছিল। মামুনকে ছোট্ট বাচ্চা একটা ছেলে, কিশোর,
এইদিকে বেশি হচ্ছে ওয়াশরুম।
কিভাবে আমরা কত বড় বড় ঘটনা ঘটে, কি পরিমাণ মানে কি ধরনের ভায়োলেশন হয় যেন আমরা পাই না যে থানায় নেয়, ফট করে মামলা এভাবে কি সুন্দর একের পর এক মামলা নিয়ে নিচ্ছে, যে তদন্ত এফআইআর হয়েছে। আমি জান একটা মিথ্যাভাবে ফাঁসানোর জন্যই গলা টিপে ধরার ঘটনাটি দেখিয়েছেন। বাদিনী অতিরঞ্জিত করে মিথ্যা কল্পকাহিনী সাজিয়ে মামলার অভিযোগ দায়ের করেন। আঘাতের ধরন সিম্পল ইন নেচার, কিন্তু এই মামলায় মেডিকেল সার্টিফিকেট যেটা দাখিল করা হয়েছে সেখানে গুরুতর জখমের কোনো বর্ণনা পাওয়া যায়নি। আজকে আমরা সে নিজে বুক ফুলিয়ে সারেন্ডার করেছে।
তোমার সবকিছু ঠিক হবে। আমি সারেন্ডার করেছি।
আমি তো আদালতের আদালত আমাকে যে বিচারই করবে, আমি এটা আদালতের জ্ঞান না থাকেও আদালতের প্রতি এতটুকু সম্মান দেখিয়েছে না যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে ওনার পক্ষ থেকে যখন এই প্রস্তাবগুলো আসে আমি তখন তাকে মানসিকভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করছি। আমি বিয়ে করতে বয়সে অনেক বাকি আছে, আগে বিজনেস করে এস্টাবলিশ হোক। আমার ভাইয়া
দিচ্ছে আমাদের
সম্মানিত কাস্টমার।
সম্মানিত কাস্টমার না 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 আজকে হচ্ছে যে আমরা একটু রিজার্ভ রাখছি আমাদের সেলুনটা, অত কাস্টমার নাই আজকে।
বিরক্ত হচ্ছে নাকি? হ্যাঁ।
কারণ এইখানে একটা বেড আছে, ওই পাশে একটা বেড আছে, দেখান ভাইয়া।